নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্রীসুনীতি দেবী রচিত chotogolpo রুপান্তর। গত রাতের জড়ানো খোঁপাটি কখন আলগা হয়ে পিঠের উপর দীর্ঘ বেণী হয়ে ঝুলছিল কল্যাণী তা টের পায়নি। তেমনিভাবেই শিউলিতলায় ফুল কুড়োচ্ছিল। জুতার শব্দে মুখ তুলে দেখে বেড়ার ধার দিয়ে কে এক অপরিচিত তার দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে চলে গেল। একটু বিস্ময় ও একটু লজ্জায় সে সরে গেল বটে, কিন্তু প্রভাতের স্নিগ্ধ আলোয় তাপ পুষ্পকোমল মুখের ছাপ অনিলের মন থেকে সরাতে পারল না। শহুরে ছেলে অনিল এসেছিল পল্লীতে তার এক বন্ধুর বাড়িতে ছুটি কাটাতে। সেখানে যখন বাঙালি প্রেমের দেবতা সাতকুল মিলিয়েই প্রেমে পড়িয়ে দিলেন, তখন সে কলকাতায় ফিরে বন্ধুদের দিয়ে বাপের কাছে মনের কথাটা জানাতে দেরি করল না। তার পিতা জীবনধারণ ও ছেলের পড়ার খরচের জন্যই বোধহয় ডাক্তারি একেবারে ছাড়েননি, নয়তো বিপত্নিক হয়ে পর্যন্ত সংসার ত্যাগীর মতোই থাকতেন। তিনি উদাসীনভাবেই মত দিলেন। পিতৃমাতৃহীনা মামাদের অন্নে পালিতা কল্যাণীর জীবনে অঘটন ঘটল। বিনা চেষ্টায় বিনাপণে তার বিবাহ হয়ে গেল। মামারা খুশি হলেন, মামিরা টিপ্পনি কেটে বললেন, বুড়োর মেয়ের কত নভেলি রঙ্গ জানা ছিল, কই আমাদের একটা মেয়ে পুরুষ মানুষের সামনে অমন ফাঁদ পাতুক দেখি, ছি ছি লজ্জায় মরি। যাক, চতুর্দশ বসন্তের মালাগাছি গলায় পড়ে অনিল কলকাতায় ফিরল। কল্যাণী মামার বাড়ি থেকে চিরদিনের মতো বিদায় হল। লক্ষ্মীকে ঘরে তুলে সরস্বতীর পূজার উপকরণগুলি অনিল অবহেলায় ছড়িয়ে ফেলল। ঝি আর ঠাকুর মিলে এতদিন যেমন সংসার চালাচ্ছিল তার কোনো ব্যতিক্রম হল না। অনিল কল্যাণীকে কোনো কাজ করতে দিত না। কল্যাণীর জীবন এখানে স্বাধীন, মুক্ত। শ্বশুর সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে থাকেন, আর কেউ নেই যার জন্য তাকে আড়ষ্ট হয়ে থাকতে হবে। দুটি নবীন জীবন প্রেমের স্রোতে গা ঢেলে দিল। কল্যাণীর কাছে এ একেবারে নূতন জগৎ। শুধু তারই জন্য এত আয়োজন, এত আদর। একজন লোকের সে সর্বস্ব, এ যেন স্বপ্নাতীত সুখ। অনিলের সোহাগ বাধা বন্ধন সীমাহারা হয়ে কল্যাণীকে ঘিরে যেন এক নিমেষে যেন নিঃশেষ হতে চায়। কি সে আবেগচঞ্চল দিবস ও রাত্রিগুলি! বন্ধুরা দু চার দিন সবুর করে অনিলকে আক্রমণ করল। বলল, বউ কি আর কারো হয় না নাকি? সব প্রেম একসঙ্গে শেষ করলে চলবে কেন? দেউলে হয়ে যাবি রে।
অনিল তাদের সঙ্গে পেরে ওঠে না, এক একদিন সন্ধ্যায় বেরিয়ে যেত। কল্যাণীর সেদিন সারা সন্ধ্যা যেন কাটতে চায় না। একদিন এমনি এক সন্ধ্যায় কল্যাণী গালে হাত দিয়ে জানালার ধারে বসে পথ চেয়ে আছে। হঠাৎ পিছন থেকে ঝর্ণার কলহাস্যে ঘর ভরিয়ে কে যেন বলে উঠল, বলি ও নতুন বউ, একা বসে হচ্ছে কি? কল্যাণী চমকে চেয়ে দেখে রাজ্যের রূপ দিয়ে গড়া একখানি প্রতিমা ঘর আলো করে দাঁড়িয়ে। এবারে সে একেবারে কল্যাণীর কাছে এসে বসল, বলল, পাশের বাড়িতে একা একা থাকি, তোমায় আসতে দেখে ভাবলাম যা হোক সঙ্গী জুটল। ও মা, তা তোমার নজরই নেই, আমি কি আসতে ফুরসুত পাই? তোমার কর্তাটি তো নড়বার নাম করে না। কি তুক করেছ ভাই, আমায় একটু শিখিয়ে দেবে? কল্যাণী হেসে ফেলল। তারপর আর কি, নিমেষে দুজনের মধ্যে নিবিড় প্রণয় জন্মে গেল। খানিক গল্পের পর কল্যাণী বলল, আমি তোমায় তাহলে স্বর্ণদি বলেই ডাকবো, কেমন? স্বর্ণ মুখখানা ভার করে বলল, তা তো বলবেই, না হয় আমার সাত বছর বিয়ে হয়ে গেছে, না হয় আমি তোমার চেয়ে দু তিন বছরের বড়, তোমার নয় সবে বিয়ে হয়েছে, তুমি না হয় কচি খুকি, তাই বলে দিদি বলে আমায় বুড়ি করে দেবে? সে হবে না, এসো আমরা সই পাতাই। বাস, অমনি তাই ঠিক হয়ে গেল। আর দুই সইতে মনের কথা বলা বলির আর শেষ রইল না। ঘুরে ফিরে সেই স্বামী সৌভাগ্যের কথা। কল্যাণী বলল, তুমি ভাই কি সুন্দর দেখতে, তোমার বর তোমায় খুব ভালোবাসে না? স্বর্ণ অমনি বলল, ও আমার পোড়া কপাল, আমি নাকি সুন্দর? তোমার বরকেই জিজ্ঞাসা করো না কে বেশি সুন্দর, তুমি না আমি? কল্যাণী লজ্জায় লাল হয়ে বলল, যাও, তুমি ভারী দুষ্টু। স্বর্ণর হাসিতে আবার ঘরের অন্ধকার কোণাগুলোও যেন হেসে উঠতে লাগল। এমনি সময় অনিলের গলার স্বর বাইরে শোনা যেতেই স্বর্ণ পালালো, বলে গেল, আর জানালা খুলে প্রেম করো না, আমি সব দেখতে পাই কিন্তু। অনিল ঘরে ঢুকে বলল, বেশ বেশ, আমি ভাবছি তুমি একা কষ্ট পাচ্ছ, তাই তাড়াতাড়ি ফিরছি, আর তুমি এদিকে এমন বন্ধুত্বে মগ্ন যে কখন ফিরেছি টেরই পাওনি। নিজে ঠাকুরের সঙ্গে কত চেঁচামেচি করে তোমাদের হুঁশ আনতে হলো। তারপর দুদিন অনিল আর বেরুল না। শেষে বন্ধুরা একদিন বাইরে থেকে ডেকে বলল, ও বৌদি, দড়িটা একটু লম্বা করে দিন, ওকে চড়িয়ে আনি, আবার ফিরিয়ে দেব ঠিক। এসব শুনে কল্যাণী লজ্জায় মরে যেত, জোর করে অনিলকে বাইরে পাঠিয়ে দিত। একদিন কথায় কথায় স্বর্ণ বলল, তুমি ভাই কেমন রোজ সেজে গুজে থাকো, বেশ লাগে দেখতে। কল্যাণী বলল, তুমি সাজলে পারো। স্বর্ণ হতাশ ভাব দেখিয়ে বলল, সে কথা বলো কেন, সাজতে কি আমার অসাধ? বিয়ে হয়ে পর্যন্ত ভাবলাম এইবার দুখানা গয়না কাপড় পরব, ভালো মন্দ পাঁচ রকম খাবো দাবো, তার জন্যেই তো বিয়ে, নয়তো বাপ মা কি শুধু শুধু অম্বল রোগী মাস্টারের সঙ্গে বিয়ে দিয়েছে? বয়সকালে একটু শখ মেটাবার জন্যই তো বিয়ে, তাও আমার কপালে হলো কই? কল্যাণী বিবাহ সম্বন্ধে সইর এমন হীন আদর্শের কথা শুনে দুঃখিতভাবে বলল, ছি ভাই, স্বামীর কথা অমন করে বলতে নেই। বিয়ে বুঝি শুধু সাজগোজ করা, আর তোমার সাজতে শখ হলে কি আর তিনি বারণ করবেন? স্বর্ণ বলল, তবে শোনো, তোমার দেখা দেখি কাল বিকেলে দিব্যি রঙিন শাড়িখানি পরে টিপটি কেটে মুখে একটু পাউডার ঘষে বসে আছি। ও মা এসে বলে কি না থিয়েটারে যাবার উদ্যোগ হচ্ছে বুঝি, ওসব আমি পারবো টারবো না, বলেই চোখ বুজে ধপাস করে বিছানায় শুয়ে পড়ল। তবেই বোঝো কার জন্যই বা সাজা, দেখবে না, তারিফ করবে না, শেষে উল্টো চাপ। কি না থিয়েটারে যাবার জন্য সেজেছি, টান মেরে সব খুলে ফেলে এমন বকুনিটাই দিলাম, আমার চেঁচানিতে বাড়িতে কাকচিল বসতে পেল না। কিন্তু তার কানে কি কিছুই গেল? বিস্মিত হয়ে কল্যাণী বলল, স্বামীকে বকো? স্বর্ণ বলল, বকি না, একশো বার বকি, শুধু বকি পারলে মারি। সে ছেলে ঠেঙিয়ে খায়, আমি তাকে ঠেঙিয়ে খাই। কল্যাণী জিভ কেটে বলল, ছি ছি। স্বর্ণ আর চোখে কল্যাণীর মুখের ভাব দেখে কোনো মতে হাসি চেপে দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাঁদো কাঁদো স্বরে বলল, আমায় যদি ভালোবাসে তবে কি আর বকি ঝুঁকি? তোমাদের দৃষ্টান্ত দেখাই, বলি অনিলবাবুর মতো হও, তা কোনো অগ্রাহ্যই করে না। আমি যা শক্ত মেয়ে, নয়তো কবে হাতছাড়া হয়ে যেত। তোমরা সুখী লোক, তোমাদের দুঃখ কি বুঝবে বলো? কল্যাণীর মন স্বর্ণর প্রতি করুণায় ভরে উঠল। সে বলল, আচ্ছা সই, তোমায় কেমন করে না ভালোবেসে থাকে? স্বর্ণ এবার হাসিতে মাটিতে লুটিয়ে পড়ল। বলল, না, তোর সঙ্গে দুষ্টুমি করেও সুখ নেই, ঠাট্টাও বুঝিস না। দুই। স্বচ্ছন্দ জীবনগতির মাঝখানে হঠাৎ বাধা পড়ে গেল। অনিলের বাবা দুদিনের জ্বরে মারা গেলেন। ছেলের জন্য এমন কিছু রেখে গেলেন না যাতে দিনের পর দিন বসে খাওয়া যায়। নবপরিণীত দম্পতি এক চমকে স্বপ্নরাজ্য থেকে কঠিন পৃথিবীর সংস্পর্শে এসে বসল।
অনিল বিএ পরীক্ষা দিতে ছুটল। বইগুলি ঝেড়ে মুছে কল্যাণী বারবার তাতে মাথা ঠেকিয়ে বলল, মা, ওকে পাশ করিয়ে দাও। কিন্তু সরস্বতীর কৃপা হলো না। অনিল ফেল হলো, আর সঙ্গে সঙ্গে বহু কষ্টে এক সদাগরি আপিসে সামান্য মাইনের একটা কেরানিগিরি জুটিয়ে নিল। অনিলের কবিকল্পনার সঙ্গে এ জীবন খাপ না খেলেও পেটের দায়ে তাকে এটা মাথা পেতে নিতে হলো। ঝি ঠাকুর বিদায় নিল, এ বাড়িতেও আর চলে না। অনিল অল্প ভাড়ায় একখানি ঘর খুঁজছে শুনে স্বর্ণ বলল, আমাদের একতলায় একখানি ঘর অমনি পড়ে থাকে, তোমরা সেইখানে এসো। কল্যাণী খুব খুশি হয়ে অনিলকে রাজি করালো। অল্প ভাড়ায় অন্য জায়গায় ঘর পাওয়াও যেত না। ঘরের জানালার ধারে একটা শিউলি গাছ আছে, সেটা দেখে অনিল বলে উঠল, বাহ কি মজা, ফুল ফুটলে আবার তুমি তেমনি করে কুড়োবে, আর আমি চেয়ে দেখব, তোমায় দেখাবে যেন মূর্তিমতী শারদ লক্ষ্মী। এমনি করে পরিবর্তিত জীবনের কষ্টটুকু তারা আনন্দ দিয়েই বরণ করে নিল। অনভ্যস্ত দুঃখের মধ্যে অনিলের সুখ, কল্যাণীর তন্ময় সেবা, সে যে এমন সুনিপুণা গৃহিণী তা অনিলের জানা ছিল না। অনিল মুগ্ধ হয়ে প্রশংসা করলে কল্যাণী হেসে বলতো, বিয়ের আগে পর্যন্ত কাজই তো করে এসেছি, এতে আর বাহাদুরি কি? অনিল বলতো, তোমার হাতের সে বড় মিষ্টি লাগে, তবু করতে দিতে কষ্ট হয়, আমার হাতে পড়ে তুমি একটু বিশ্রাম করতে পাও না। কল্যাণী ছলছল চোখে অনিলের মুখ চেপে ধরত। তার এই সুমিষ্ট প্রতিবাদটুকু অনিল প্রাণ ভরে উপভোগ করত। কল্যাণী ভারী হিসাবি হয়েছে। অধিকাংশ দিন নিজের ভাগের তরকারিটুকুও ও বেলার জন্য রেখে ঝাল টক যা হয় দিয়ে পাতের ভাতগুলি শেষ করত। অনিল তাড়াতাড়ি খেয়ে চলে যায়, টের পায় না। নিজের কোন ভাগ এতটুকু কমিয়ে অনিলের ভাগ বাড়ানো যায়, এই তার চিন্তা। একদিন স্বর্ণ দুটো পান দিয়েছিল, কল্যাণী কি ছুতোই নিচে এসে সে দুটো তুলে রাখল। বাজে খরচ কমাতে গিয়ে পান আনা তাদের বন্ধ ছিল, অথচ অনিল পান খেতে কি ভালোবাসে। বিকেলে অনিল পান খেয়ে কত খুশি হয়ে বলল, আপিসে মাঝে মাঝে বাবুরা পান দেয়, তোমার খাওয়া হয় না ভাবতাম, যাক তোমার সই থাকতে ভাবনা নেই দেখছি। বলেই চোখ পড়ল কল্যাণীর তাম্বুল রাগ লেশহীন ঠোঁটের উপর। অনিল বলে উঠল, তুমি বুঝি খাও না, পানের দাগ দেখছি না যে। কল্যাণী বলল, সে ধুয়ে ফেলেছি, কখন দিয়েছিল? মিথ্যে বলতে গিয়ে হেসে ফেলতেই অনিল তাকে বাহুপাশে বন্দি করে বলল, ও দুষ্টু, অন্যায় করে আবার মিথ্যা কথা। কল্যাণী বলল, দোষের জন্য এরকম শাস্তি পেলে দোষ যে রোজই করব। স্বামীর জন্য এইটুকু করতে পারলে এত খুশি করা যায় ভেবে কল্যাণীর আনন্দ আর ধরে না। এমনি করে দারিদ্র্যের মধুরতাটুকু তারা ভোগ করত, বিষটুকু গায়ে মাখত না। কল্যাণীর নিপুণ হাত দুখানি অভাবের মধ্যেও লক্ষ্মীশ্রী ফুটিয়ে রাখত। অনিল একদিন বলল, আমার মতো সৌভাগ্য কারুর নেই। আমার পরিষ্কার কাপড় চোপড় আর চেহারার চাকচিক্য দেখে আপিসের বন্ধুরা হিংসায় মরে। বউয়ের মুখ ঝামটা খেয়ে অর্ধেকের দিন কাটে। তার উপর আমাদের মতো গরিব কেরানিরাও কতজনে বউয়ের গয়না গড়াবার ভাবনায় পাগল পাড়া। আর তুমি তো একখানা কাপড়ও চাও না। কল্যাণী উত্তর দিল, অভাব থাকলে তো। অনিল বলল, না, অভাব আবার কিসের, রাজার হালে তোমায় রেখেছি। কল্যাণী বলল, না তো কি? অনিল একটু চুপ করে থেকে বলল, সত্যি যাই বলো, পৃথিবীতে তোমার মতো কেউ নেই। কল্যাণী মনে মনে জানত তার মতো কেন, তার চেয়ে শ্রেষ্ঠ নারী জগতে শত সহস্র আছে। তবু এই কথাটি তার অন্তর মধুতে ভরে দিল। প্রিয়তমের কাছে সে অতুলনীয়া, এর চেয়ে সুখ তার কল্পনারও অতীত। অনিল আবার বলল, তোমার কোনো স্বাদ নেই কল্যাণী? কল্যাণী মাথা নিচু করে বলল, তোমার পায়ে মাথা রেখে মরতে পারলেই আমার সব স্বাদ মিটবে। জানি, এ কথা শুনে অদৃষ্ট দেবতা অলক্ষ্যে হেসেছিলেন কি না। তিন। প্রথম যখন আপিসে ঢোকে তখন অনিলের বিশ্বাস ছিল সে শীঘ্রই এই জাঁতাকল থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু অন্ন জোটাবার মতো কাজ আর কোথায় পেল না। শেষে অনিল কেমন করে তার চির অবজ্ঞাত কেরানির জীবনে বেশ অভ্যস্ত হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে মধ্যবিত্ত কেরানিকুলের সর্বনাশা নেশা রেস খেলাও তাকে পেয়ে বসল। কল্যাণী প্রথম প্রথম কত বোঝাতো, শেষে কান্নারূপ অমোঘ অস্ত্র প্রয়োগ করল। অনিল কখনো কখনো অনুতপ্ত হয়ে বলতো, আচ্ছা এই শেষ। কখনো জিতে কখনো হেরে কতবার যে প্রতিজ্ঞা করত আর এসব এসে যাবে না, তবু প্রতিজ্ঞা ভঙ্গ করতেও বিন্দুমাত্র বিলম্ব হতো না। এই সময়ে কল্যাণীর জগতে আবার নূতন রং ধরল, সে নাকি মা হবে। অনিল যখন আনন্দ করতে গিয়েও বলল, খরচপত্র বড্ড বাড়বে তাই তো, তখন কল্যাণী অনাগত সন্তানের পক্ষ নিয়ে অনিলের উপর ভারী অভিমান করল ও মনে মনে অজাত শিশুটিকে আদরে ডুবিয়ে ফেলল। এই সময়টা তার স্বামীর সঙ্গ তাকে যথেষ্ট তৃপ্তি দিত না। অনিলকে কাছে পাবার ও তার আবেগের আদর যত্ন পাবার তৃষাই তার মন ভরে উঠত। আবার অনিল শিশুটির কথায় তেমন উৎসাহ দেখায় না বলে অভিমানে সে আলোচনা বন্ধ করে ফেলত। অনিল আজকাল ক্রমশ যেন অন্যমনস্ক হয়ে পড়েছে। শুধু খাওয়া আর শোয়া বাড়িতে হয়। অধিকাংশ সময় ছুটির দিনটাও বাইরে কাটায়। যে সময় মনের শান্তি সবচেয়ে প্রয়োজন সেই সময়টা কল্যাণীর কেবল উদ্বেগের মধ্যেই কাটতে লাগল। আর এতদিন এই শান্ত কোমল মেয়েটির স্বভাবে যা মোটেই ছিল না, সেই খিটখিটে ভাব দেখা দিল। কল্যাণীর প্রাণপণ প্রয়াস ছিল স্বর্ণ যেন এসব জানতে না পারে, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি স্বর্ণর চোখে অনিলের পরিবর্তন ধরা পড়তে কি দেরি হয়? স্বর্ণর বুকটা বেদনায় ভরে উঠত। স্বামীর অনন্যনিষ্ঠ প্রেমের অধিকারিণী স্বর্ণ শরীর সৌভাগ্যে কত সুখীই ছিল। সে প্রথম প্রথম অনিলের অতটা আঁচল ধরা ভাব পছন্দ করত না, কিন্তু তাও যে এ অবহেলার থেকে ভালো ছিল।
কেমন করে অনিল এত বদলাতে পারে তা সে ভেবেই পেত না। অনিলের মন ভোলাবার জন্য সন্ধ্যা হলেই সে নানা ছুতায় কল্যাণীকে একটু সাজিয়ে গুজিয়ে দিত। দু একদিন আপত্তি করে কল্যাণী কিছুই বলতো না, কিন্তু সুযোগ পেলেই অনিল ফিরবার আগেই সব খুলে ফেলত। অমন করে ফাঁদ করে স্বামীর দৃষ্টি আকর্ষণ করতে তার যেন মাথা কাটা যেত। চুপ করে থেকে থেকে একদিন কল্যাণী অনিলকে বেশ দু কথা শোনাবে ঠিক করল। অনিল তাসের আড্ডায় বেরুবার উদ্যোগ করতেই কল্যাণী বিরক্তভাবে কি বলল, অনিল পাল্টা জবাব দিল, তুমি কেবল প্যাঁচার মতো মুখ করে থাকবে, তাই যতক্ষণ পারি বাইরে কাটাই। কল্যাণী আহত পক্ষীর মতো বিছানায় লুটিয়ে কাঁদতে লাগল। অনিলও ভয়ানক লজ্জিত হয়ে পড়ল। তারপর বোঝাপড়ার ধুম। কল্যাণী বলল, তুমি আর আগের মতো নেই, মোটেই আমার দেখতে পাচ্ছ না, ইত্যাদি। অনিলও অনেক কিছু দেখিয়ে সপক্ষ সমর্থন করল। তার সময় কই দুদণ্ড বাজে কথা বলবার। তাছাড়া কল্যাণীও কি বদলায়নি? তাছাড়া বয়সও তো বেড়েছে, তাছাড়া আরও কত কি। শেষে কল্যাণীর যুক্তি, দুঃখ দরিদ্র লাঘব করবার জন্যই তো প্রেম ও তার নিতান্ত প্রকাশ দরকার। একথা মেনে নিলেও অনিল কার্যত খুব বদলাল না। নিয়ত পরিবর্তনশীল জগতে মানুষের মন যদি বদলায় তাতে দোষ কি? একদিন যে অফুরন্ত প্রেম কপালে জুটেছিল তার জন্য কৃতজ্ঞ হওয়াই তো উচিত। তা কেন চিরদিন থাকবে না বলে আবদার করা কি বিজ্ঞের কাজ? দর্শনশাস্ত্রের এত কথা কল্যাণীর জানা ছিল না। জীবনে অভিজ্ঞতা সঞ্চয়ের বয়সও তার তখন হয়নি, বিজ্ঞতার বালাইও ছিল না। কাজেই কল্যাণী নিজের অদৃষ্টের উপর রাগ করত, তাতে অদৃষ্টের ক্ষতি হল না। তার নিজের বুকটাই ভেঙে চুরে শতখান হতে লাগল। যেদিন কল্যাণীর মেয়েটি ভূমিষ্ঠ হল সেদিন স্বর্ণকেই সব ব্যবস্থা করতে হয়েছিল। সারাদিনে অনিলের দেখা পাওয়া যায়নি। রেশে হেরে রাত্রে যখন ফিরল তখন সংবাদ পেল কি না মেয়ে হয়েছে। বাঙালি পিতৃপিতামহের কাছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মনের সংস্কারটি যে মেয়ে হওয়ার খবরে উৎফুল্ল হল না তা বলাই বাহুল্য। টাকাও সেদিন অনেক হেরেছিল। যে কারণেই হোক শ্রান্ত কল্যাণীকে দুটো মিষ্ট কথা বলবার অবকাশ আজকার দিনেও তার হল না। এমনি করেই ধীরে ধীরে একটি বছর ঘুরে গেল। শেফালি আপন মনে ফুটে ঝরে গেল, কেউ খোঁজ নিল না। কল্যাণীর শারীরিক দুর্বলতার উপর মানসিক অশান্তি জুটে তাকে যেন আর সেরে উঠতে দিল না। এখন ঝগড়া না করে যখন তখন কেঁদে কেটে সে অনিলকে উত্ত্যক্ত করে তুলত। বুঝত না আগে এক ফোঁটা চোখের জল দেখলে যে অধীর হতো, সে আজকাল এক বুক ভাঙা কান্নায় কেমন করে উদাসীন থাকে। আগে অত না পেলে না পাওয়ার ব্যথা কি এমন করে বাজত?
রানী কখনো ভিখারিণী হয়ে বাঁচে? এরকম নানা চিন্তায় নিরর্থক অভিমানে আপনাকে সে আপনি কষ্ট দিত। আহা, অনিল তবু যদি মেয়েটার পানে ফিরে তাকায় তাহলেও বুঝি কল্যাণী শান্তি পায়। তারপর আকাঙ্ক্ষাও রইল না, অভিমানও রইল না, রইল শুধু বিরাট শুষ্কতা ও শূন্যতা। মরুভূমির জ্বালাও বুঝি তার মতো উগ্র নয়। কল্যাণীর অবহেলায় অনিল আরও দূরে গেল। স্বর্ণের কাছেও কল্যাণী মনের দ্বার রুদ্ধ করল। তার একান্ত আপনার রইল শুধু একটি মেয়ে। লুকিয়ে তাকে বুকে চেপে কত কথা বলতো। তার শিশু তার কোমল হাতখানি মায়ের মুখের ওপর বুলিয়ে ডাকত, মাম্মা। কল্যাণী যখন শয্যা নিল তখন অনিল তো দূরের কথা, স্বর্ণও ভাবেনি প্রদীপ এত শীঘ্র নিভবে। তাই চিকিৎসার ব্যবস্থাও কিছু হয়নি। সেদিন স্বর্ণ অবস্থা সংকট বুঝতে পারল। সেদিন ব্যাকুল হয়ে তার স্বামীর বুকে ঝাঁপিয়ে বলল, আমার সইকে বাঁচাও। তিনি ডাক্তার ডাকলেন। ডাক্তার জবাব দিয়ে গেল। উদ্বেলিত অশ্রু চোখে চেপে স্বর্ণ কল্যাণীর মুখের ওপর ঝুঁকে জিজ্ঞাসা করল, সই, বড় কষ্ট হচ্ছে কি? অনিলবাবুকে আপিসে খবর পাঠাবো? অতি শ্রান্ত কণ্ঠে কল্যাণী উত্তর করিল, না ভাই, স্বামীর কোলে মাথা রেখে মরে সতীর স্বর্গে যাবার ইচ্ছে নেই। ভগবানের কোনো দয়ায় ভিখারি আমি নই। স্বর্ণর চোখের জল বাধা না মেনে উছলে উঠল। চোখ দুটি ঈষৎ খুলে কল্যাণী বলল, না না, ভগবানের দয়া আছে বই কি, না হলে কি তোমায় পেতাম? মেয়েটাকে দেখো ভাই। তারপর শেফালি বনের অশরীরী কামনা যেন শেষ নিঃশ্বাস ফেলে বাতাসে মিলিয়ে গেল। লোকেরা কল্যাণীকে যখন পথে বার করে হরিবোল দিল, তখন দুটি নারী বলাবলি করে গেল, আচ্ছা সৌভাগ্যবতী সতী নোয়া সিঁদুর নিয়ে চলল। কথাটা শুনেই স্বর্ণ শিউরে উঠে দুই কান ঢেকে মেঝেই লুটিয়ে পড়ল। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।